নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সর্ষে পাবদা। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এক এক করে মাছগুলো ছেড়ে ভেজে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজ একটা কুড়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। এবার একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম একটুখানি, দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে নেব। তারপর আমি সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। স্বাদ মতো নুন দিলাম। এরপর তেলটা ছেড়ে গেছে, আমি জল দিয়ে দেব। জল দিয়ে গ্রেভিটা ফুটতে থাকবে, তারপর আমি অপেক্ষা করব। এবার ভালো করে ফুটে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিলাম। তারপর আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম, ভালো করে ফুটতে থাকবে, তারপর আমি নাবিয়ে নেব। মাছগুলো ফুটে গেছে, আমি এবার নাবিয়ে নিলাম। সর্ষে পাবদা রেডি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।